নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি বিবাহ রেখারই কিছু অন্যরকম কিছু ফরমেশন নিয়ে। সর্বপ্রথম আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তার জন্য আমি অনেক অনেক আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যদি আমার হোয়াটসঅ্যাপে আপনাদের কোনো একটি রেখার বিবরণ জানতে চান তাহলে অবশ্যই সেই রেখাটির পিক তুলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। সেখানেই কিন্তু আমি সেই রেখাটির কি বিবরণ হবে সেটি আমি অবশ্যই আপলোড করব আমার চ্যানেলে। হ্যাঁ, কিছু হয়তো লেট হতে পারে, কারণ আমি এই সব টিচিং সম্পর্কীয় ভিডিও আপলোড করতে থাকি, তাই কিছু লেট হলেও আমি অবশ্যই আপনাদের সেই একটি রেখার বিবরণ আমি অবশ্যই আপলোড করব আমার চ্যানেলে। আপনারা যদি এই সুবিধা নিতে চান তাহলে আপনারা চোখ রাখুন আমার প্রতিটি ভিডিওতে। তার জন্য সাবস্ক্রাইব করুন আপনারা আমার চ্যানেলটি এবং বেল আইকনটা প্রেস করুন এবং তার সাথেই অল বাটনটা প্রেস করে রাখুন, তাহলে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের চ্যানেলে অবশ্যই যাবে। তাহলেই কিন্তু আপনারা নিজেদের যে কোনো যেটা যেই রেখাটি সম্পর্কে আপনাদের চিন্তা আছে যে এটার কি হতে পারে সেটা কিন্তু আপনারা জেনে যেতে পারবেন। এছাড়াও এই সুবিধা ছাড়াও হস্তরেখা সম্পর্কীয় বিভিন্ন রকমের তথ্য এবং তার সাথেই কিন্তু আমি প্রতি মাসে আপলোড করে থাকি রাশিফল বিচার। প্রতি মাসেই ট্যারট কার্ডের মাধ্যমে আমি আপলোড করি রাশিফল বিচার। প্রতিটি রাশির, আমাদের যে বারোটি রাশি আছে সেই প্রতিটি রাশির সেই মাসটি কিরকম যাবে, health wise, career wise, family life কিরকম যাবে, আমি সবটাই কিন্তু আপলোড করে থাকি আমার চ্যানেলে। তাহলে সেই সমস্ত রকম তথ্য যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে থাকুন এবং প্রতিদিন প্রতিটি ভিডিওতে অবশ্যই চোখ রাখুন। তাহলে আজ আমি নিয়ে এসেছি বিবাহ রেখার কিছু এমন কিছু ফরমেশন যেগুলো সবসময় সবার জানা থাকে না, সেই রকম কিছু অজানা ফরমেশন। তাহলে দেখি সেটা কি। আচ্ছা, এই যে দেখছেন আমাদের বিবাহ রেখা, আমাদের বুধ পর্বতে আছে আমাদের বিবাহ রেখা। এই বিবাহ রেখাটা, হ্যাঁ, আমাদের বুধ পর্বতে আছে বিবাহ রেখা। আমরা স্বাস্থ্যরেখা সম্পর্কে বা বিজনেস লাইন সম্পর্কে কিছুটা জেনেছি আগে। আমার বিজনেস লাইন বা স্বাস্থ্যরেখা সম্পর্কে ভিডিও আছে, আমি আপলোড করেছি, আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিংক দিয়ে দেবো, আপনারা দেখুন।
সে তার কি কাজ, সেগুলো আমি আপলোড করা আছে আমার চ্যানেলে। এখন আমি ড্রয়িং করতে চলেছি সেই স্বাস্থ্যরেখাটি। তাহলে দেখুন সেটি কোথায় থাকে। এই যে আমাদের আয়ু রেখা, এটা আমাদের কি আয়ু রেখা, দেখুন এটা আমাদের আয়ু রেখা। আর এই আয়ু রেখা থেকে আয়ু রেখা থেকে ছুঁয়েও বেরোতে পারে বা আয়ু রেখার একটু পাশ থেকেও বেরোতে পারে, এরকম ভাবেও বেরোতে পারে বা এরকম পাশ থেকেও বেরোতে পারে। এই রকম ধরুন আয়ু রেখাটা বেরিয়েছে, সরি এরকম ধরুন স্বাস্থ্য রেখাটা বেরিয়েছে, স্বাস্থ্য রেখা বেরিয়েছে, এই চলে যাচ্ছে বুধ বুধ পর্বতের দিকে। আমাদের স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইন, অর্থাৎ বিজনেস বিজনেস লাইনেরই আরেক নাম স্বাস্থ্যরেখা, স্বাস্থ্যরেখারই আরেক নাম বিজনেস লাইন। অর্থাৎ এই আয়ুরেখা থেকে বা আয়ুরেখার একটু পাশ থেকে যে বিজনেস লাইন বা স্বাস্থ্যরেখা বেরোচ্ছে, সেই স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইন চলে যায় কোথায়? বুধ পর্বতে। আর এই বিজনেস লাইন বা স্বাস্থ্যরেখার কাজটা কি তাহলে? এই স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইনের কাজ হচ্ছে এই রেখা আমাদের জীবনে উন্নতি দিয়ে থাকে, বিশেষ করে একটি ব্যবসার ব্যবসায়িক উন্নতি, ব্যবসায়িক উন্নতি দিয়ে থাকে এই বুধরেখা। একে বুধরেখাও বলা হয়, বুধরেখা বা ব্যবসা রেখা বা স্বাস্থ্যরেখা। এ আমাদের জীবনে ব্যবসায়িক বা শুধু ব্যবসায়িকই না, অন্যান্য উন্নতিও দিয়ে থাকে এই রেখাটি। এবারে এই রেখাটি যখন আমাদের বিবাহ রেখাকে ছুঁয়ে যায়, আমাদের বিবাহ রেখাকে ছুঁয়ে যায়, দেখুন এটা আমাদের বিবাহ রেখা, এটা আমাদের বিবাহ রেখা, আর এই রেখাটা যদি ধরুন এসে বুধ পর্বতে যাচ্ছে, বুধ পর্বতে যাচ্ছে, ওপর দিকে উঠছে, তখন তাহলে ফরমেশনটা কি হয়ে গেল? বিবাহ রেখাটার এই বুধ রেখাকে কাট করে দিল, এবং সেই বুধ রেখা বা স্বাস্থ্য রেখাটার দ্বারা বিবাহ রেখাটাও কিন্তু কর্তিত হলো, মানে দুজনই দুজনকে কেটে দিল। তখন তাহলে কি হয়ে থাকে? এটা তো আমাদের জীবনে উন্নতি নিয়ে থাকে, উন্নতি, এই রেখাটি তো আমাদের জীবনে উন্নতি এনে থাকে, এবং এই বিবাহ রেখা কি কি দিয়ে থাকে? আমাদের জীবনে একটা সুন্দর বিবাহিত জীবন দিয়ে থাকে। তাহলে যখন দুজন দুজনকে কেটে যাচ্ছে বা কর্তিত করছে, তখন কি হচ্ছে? তখন কি হয় না, তখন যখন একটি বিবাহ রেখা একটি স্বাস্থ্য রেখা দ্বারা কর্তিত বা কেটে যাচ্ছে, তখনই কিন্তু যে বিবাহ বা প্রণয়, প্রণয় মানে হচ্ছে আমাদের প্রেম বা ভালোবাসা, যে প্রেম বা ভালোবাসা বা যে বিবাহিত জীবনটা আমাদের থাকে না, সেই প্রেম ভালোবাসা বা বিবাহিত জীবনটার জন্য আমাদের উন্নতিতে কিছুটা খামতি আসে, অর্থাৎ বা উন্নতিতে কিছুটা উন্নতির গতিটা কিছুটা হ্রাস পায়।
বা কিছুটা উন্নতিতে ঘাটতি আসে বা ব্যবসাতে কিছুটা ঘাটতি আসে। তাহলে ব্যাপারটা কি হচ্ছে মোটামুটি যে আমাদের যে বিবাহ রেখাটা যখন স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইন দ্বারা কর্তিত হচ্ছে, তখনই কিন্তু আমাদের ব্যবসা বলুন বা উন্নতিতে কিন্তু ঘাটতি আসছে, কিছু লোকসানের মুখোমুখি হতে হয় আমাদের ব্যবসাতে বা উন্নতিতে। আর তার কারণ কোনটা হয়ে থাকে, আমাদের ওই যে বিবাহ রেখা কাটছে, অর্থাৎ সেই যে বিবাহ রেখা বা বিবাহ বিবাহিত জীবন বা প্রেম ভালোবাসা, তার জন্যই কিন্তু আমাদের জীবনের উন্নতিতে ঘাটতি এসে যায়। যখন একটা স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইন আর বিবাহ রেখা দুজন কেটে যাচ্ছে। তাহলে আজ কিন্তু আমরা জানলাম একটা ভীষণই নতুন ফরমেশন। এই ফরমেশনটা কিন্তু আপনা আপনারা সচরাচর কিন্তু খুঁজে পাবেন না, দেখতে পাবেন না। তাহলে আজ আমি আপনাদের জানালাম একটা ভীষণই ইম্পর্টেন্ট এবং অজানা তথ্য। যদি আপনাদের হাতে এই রকম ফরমেশন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু রেমিডিস গ্রহণ করুন, কারণ আমাদের জীবনে একটা সুন্দর বিবাহিত জীবন যেমন দরকার, তার সাথে কিন্তু আমাদের জীবনের উন্নতিটাও সঠিকভাবে থাকা দরকার। কারণ একটা সঠিক উন্নতিই কিন্তু আমাদের জীবনে একটা সঠিক বিবাহিত জীবন বা সঠিক ফ্যামিলি লাইফ দিয়ে থাকে। তাই এরকম রেখা যদি আপনাদের হাতে থেকে থাকে তাহলে অবশ্যই রেমিডিস গ্রহণ করুন। আর যদি আমার কাছে অ্যানালাইসিস করতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার অ্যানালাইসিসের ফিস আমি ভীষণ কম রাখি, কারণ যাতে আমার সমস্ত ভিউয়ার্সরা এবং সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা আমার এই সুবিধা নিতে পারে এবং তারা একটা ভীষণই সুন্দর জীবন কাটাতে পারে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আসছি পরের ভিডিওতে কোনো নতুন কিছু তথ্য নিয়ে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লাইকও করুন। আপনারা কিন্তু সবাই লাইক করছেন না, তাহলে কি আমার ভিডিওগুলো ভালো লাগছে না? অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, তবেই আমি আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো বিভিন্ন অজানা তথ্য। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরছি নতুন কিছু নিয়ে।